আজকে আমরা দেখব কত সহজে ইলেকট্রন বিন্যাস নির্ণয় করা যায়। তো প্রথমে আমরা দেখব যে এরকম যে এই সিকোয়েন্সটা আমাদের মনে রাখা লাগবে যে S S P S P S D P S D P S F D P S F D P S এবং পরবর্তীতে ওইরকম এফডিপিএস কন্টিনিউ হতে থাকবে। অর্থাৎ আমাদের সিকোয়েন্সটা হচ্ছে S S P S P S D P S D P S F D P S F D P S F D P S. প্রথমে হচ্ছে এস এস থাকবে হচ্ছে দুইটা দুইটা এস থাকবে এবং পিএস থাকবে হচ্ছে দুইটা পিএস থাকবে, এরপরে ডিপিএস থাকবে হচ্ছে দুইটা, অর্থাৎ দুইটা এস, দুইটা পিএস, দুইটা ডিপিএস, আর পরবর্তীতে সব হচ্ছে এফডিপিএস। আমরা এই সিকোয়েন্সে প্রত্যেকটা মৌলের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস বের করতে পারবো এবং প্রতিটা মৌলের ক্ষেত্রে আমরা এই জিনিসটাই লিখব। এখন আরেকটা জিনিস আমাদের একটু মনে মনে রাখা লাগবে যে আমরা যখন লিখব তখন এইভাবে লেখা লাগবে যে ওয়ান এস, ওয়ান এস, ওয়ানের সাথে কিন্তু কখনো পি হবে না, ওয়ান পি ওয়ান ডি এটা কি হবে না, এটা হবে না। টু টু এস আবার টু পি সম্ভব কিন্তু টু ডি কিন্তু হবে না। আবার three S three P three D সম্ভব, আবার four S four P four D four F সম্ভব। ঠিক তেমনি এর পরবর্তীতে সবগুলোর ক্ষেত্রেই যেমন five S five P five D five F five F, ঠিক তেমনি আমরা সিক্স এস বলতে পারি, six P six D six F. তো আমরা একটু কষ্ট করে একটু মনে রাখা লাগবে এই জিনিসটা যে ওয়ানের সাথে ওয়ান এস, টুর সাথে শুধুমাত্র two S two P, three হইলে শুধুমাত্র three S three P three D, four হইলে সেক্ষেত্রে four S four P four D four F এবং ফোর থেকে পরবর্তী সামনের দিকে যদি যাবো সেক্ষেত্রে এফ পর্যন্ত মানে অরবিটাল পাওয়া যাবে আর কি। তো আমরা এখন শুরু করতেছি। ফার্স্টে করবো হচ্ছে আমরা সোডিয়াম এগারো। সোডিয়াম যেহেতু পারমাণবিক সংখ্যা এগারো, সো আমরা সোডিয়ামের বাম পাশে উপরে ইলেভেন লিখব। আমরা প্রথমে ওই সিকোয়েন্সটা এখানে বসাবো, যে সিকোয়েন্সটা আমরা এখানে লিখছি যে S S P S P S S S যেমন ডিপিএস ডিপিএস এরকম যে সিকোয়েন্স আমরা লিখছি এটা লিখবো আবার। যেমন লিখতাম S S P S P S D P S D P S, আমি এই পর্যন্ত লিখলাম। আর সামনে গেলে আমরা সামনে আমি এফডিপিএস এফডিপিএস আরও কন্টিনিউ করতে পারতাম। তো আমি এই পর্যন্ত লিখি, যদি আমার ইলেকট্রন ইলেকট্রন যদি বেশি মনে বা যদি প্রয়োজন পড়ে আমরা সেটাও বসাবো। তো আমরা আগে এগুলো ফিল আপ করি। প্রথমে আমরা এসগুলোর আগে অরবিট সংখ্যা বলবো, মানে ওই নাম্বারগুলো বসাবো আর কি, ওয়ান টু থ্রি যেগুলো আছে কি, যে অরবিট যেগুলো নাম্বার ওগুলো বসাবো। তো প্রথমেই হচ্ছে বসাবো হচ্ছে এস এর আগে one S পরবর্তীতে এস এর আগে টু বসাবো, টু এস, পরবর্তী এস এর আগে থ্রি এস বসাবো, পরবর্তী এস এর আগে ফোর এস বসাবো, পরবর্তী এস এর আগে ফাইভ এস, পরবর্তী এস এর আগে সিক্স এস। ঠিক আছে, এরপর এখানে ফার্স্ট পি কই, কোনটা কই, এখানে আছে। তো প্রথম পি কোন ক্ষেত্রে, ওয়ানের ক্ষেত্রে কি কোনো পি আছে? ওয়ানের ক্ষেত্রে কোনো পি নাই, আমরা দেখছি আগে। তো প্রথম পিটাই আমরা পাবো টু এর ক্ষেত্রে, সেক্ষেত্রে হবে টু পি লিখলাম, পরবর্তী তাহলে হবে থ্রি পি, পরবর্তী তাহলে হবে ফোর পি, পরবর্তী হবে তাহলে ফাইভ পি। ওকে, দেন হচ্ছে আমরা দেখব যে ডি, ডি সর্বপ্রথম কোন ক্ষেত্রে আসছে? ডি আসছে হচ্ছে থ্রির ক্ষেত্রে। আমরা থ্রি দিয়ে ডি শুরু করব, তাহলে ফার্স্ট ডি হচ্ছে এটা এবং এখানে থ্রি ডি বসাইলাম, পরবর্তী ডি হচ্ছে এখানে, যেটা হচ্ছে ফোর ডি। ঠিক আছে, তখন আমরা আমাদের যে যে এগুলা যে অরবিট বা অরবিটালগুলো, আমার অরবিটালগুলো বসানো শেষ। এখন আমি সেখানে ইলেকট্রন বসাবো। তো সেক্ষেত্রে ওয়ান এস, এস অরবিটাল কয়লে ইলেকট্রন থাকে, এস অরবিটালের সর্বোচ্চ দুই ইলেকট্রন থাকবে, তো আমরা সর্বোচ্চ দুই ইলেকট্রন দিলাম ওয়ান এস টু, ঠিক তেমনি এখানেও দিলাম টু এস টু। ইলেকট্রন কয়টা হয়েছে আমাদের? এখন তো চারটা ইলেকট্রন হয়েছে, আমাদের বসাইতে হবে কয়টা? আমাদের বসাইতে হবে এগারোটা ইলেকট্রন। এবং তারপর হচ্ছে পি, পি অরবিটালে কয়টা থাকে? পি অরবিটালে ইলেকট্রন থাকে হচ্ছে ছয়টা, টু পি সিক্স। আমাদের ইলেকট্রন কয়টা হয়েছে তাহলে? দুই দুই চার আর ছয় দশ। আমাদের ইলেকট্রন আছে কয়টা? এগারোটা, তার মানে আর একটা ইলেকট্রন বাকি আছে। এস অরবিটালে সর্বোচ্চ থাকতে পারে হচ্ছে দুইটা ইলেকট্রন, কিন্তু আমাদের হাতে আর ইলেকট্রন আছে একটা, আমরা এখানে একটা বসাই দিব থ্রি এস ওয়ান। এখন আমাদের ইলেকট্রন সংখ্যা শেষ এই পর্যন্ত, ইলেকট্রন সংখ্যা আমাদের এই পর্যন্ত শেষ। আর বাকি যেগুলো নিচ্ছিলাম এগুলো এক্সট্রা, এগুলো হচ্ছে যে বোঝানোর সুবিধার্থে। তো তোমরা যখন আস্তে আস্তে প্র্যাকটিস করবে তখন বুঝতে পারবো যে কোন পর্যন্ত নেওয়া লাগবে, এগুলো হচ্ছে লাগবে না। তো আমাদের ইলেকট্রন বিন্যাসে তাহলে আলটিমেটলি কী দাঁড়াচ্ছে? One S two, two S two, two P six, three S one. এটা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন আমরা আরেকটা প্র্যাকটিস করবো, সেটা হচ্ছে ক্লোরিন সতেরো। আমরা লিখলাম ক্লোরিন, উপরে লিখলাম সেম, উপরে লিখলাম সেম। এখন আমরা আগের মতো এগুলো বসাবো, S S P S P S D P S, D P S পর্যন্ত নিলাম, যদি লাগে সামনে আমরা বাড়াবো। তো সেম আগের মতো আমরা সেখানে যে অরবিটালগুলোর সামনে অরবিটগুলো বসাবো, যেমন এস এর আগে আসবে ওয়ান এস, পরবর্তী এস এর আগে আসবে টু এস, এখানে আসবে থ্রি এস, এখানে আসবে ফোর এস, এখানে ফাইভ এস। এরপরে two P, three P, four P, first D হচ্ছে এখানে থ্রি ডি। আমরা এখন ইলেকট্রন বসানো শুরু করব। ইলেকট্রন হচ্ছে one S two, two S two, two P six, three S two. কয়টা হয়েছে তাহলে আমাদের? দুই দুই চার, দশ, বারো। আমাদের হাতের ইলেকট্রন কয়টা আছে? পাঁচটা ইলেকট্রন আছে। তার মানে থ্রি পি, সেক্ষেত্রে পি অরবিটালে সর্বোচ্চ থাকতে পারবে ছয়টা। হুম, ছয়টা থাকতে পারবে। আমাদের হাতে ইলেকট্রন আছে পাঁচটা, আমরা এখানে পাঁচটা বসাই দিব, থ্রি পি ফাইভ। তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসটি কী দাঁড়াচ্ছে? One S two, two S two, two P six, three S two, three P five. আর বাকিগুলো নেওয়া লাগতেছে না, ওগুলো লাগবে না, আমরা এক্সট্রা নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। এবং আমরা আরেকটা করি, সেটা হচ্ছে যে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস। তো জিঙ্কের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে আমার থার্টি। সেম আমরা ঠিক একইভাবে করব, S S P S P S D P S, এই পর্যন্ত নিলাম আমি। ওকে, তো আমরা যদি করা শুরু করি, one S, two S, three S, four S, five S, two P, three P, four P, three D. Okay, আমরা এখন ইলেকট্রন বসাবো কীভাবে? ওয়ান এস টু বসাইলাম, two S two, two P six, three S two, three P six. এখন এখানে কি বসাবো আমরা? আমাদের ইলেকট্রন কত হয়েছে? দশ, বারো, আমরা আঠারোটা ইলেকট্রন হয়েছে, বসাইলাম, কত হইলো? বিশটা হইলো। এখন আমাদের হাতে কয়টা আছে? দশটা। ডি অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারবে? দশটা ইলেকট্রন হয়ে গেল, দশটা বসাই দিলাম। তার মানে এগুলো আমার লাগতেছে না। আমাদের ইলেকট্রন হচ্ছে এটা one S two, two S two, two P six, three S two, three P six, four S two. তো এইভাবে হচ্ছে আমরা সহজেই ইলেকট্রন বিন্যাস বের করতে পারি। আর এক্ষেত্রে কিছু ব্যতিক্রম থাকতে পারে, যেমন কপারের ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, ওগুলো হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব।